আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এগুলো হচ্ছে Eid collection Vivek cotton party dress. এটা খুব সুন্দর একটা ইউনিক কালার, মিষ্টি কালার কম্বাইন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে বিবেক ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেইকি ডিজাইনটা, এ হচ্ছে জামার যে ফ্রন্টের ডিজাইন, এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, এইটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনার থাকবে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। ফুল ওনাটা আপনারা বোরিং কাজের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা কাটওয়ার্কের একদম নিউ একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম অ্যাশ কালার কম্বাইন্ডের মধ্যে। আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালারটা দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যেও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে জামার নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এইটা আপনারা জামার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3/4 অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নার ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা থাকবে। ওড়নার দুপাশটা কাটওয়ার্কের একদম নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার কম্বাইন্টের মধ্যে। অনেকে অফ হোয়াইট কালারটা লাইক করে থাকেন, এগুলো একটু সিম্পল কালার, সবাইকেই ভালো লাগে।
এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে নেকি ডিজাইনটা, এইটা থাকবে হচ্ছে জামার যে নিচের প্যানেল, এই হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন। আর এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনা থাকবে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। ওনার দুপাশটা কাটওয়ার্কের একদম নিউ একটা ডিজাইনের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জে। প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা Vivek cotton party dress Shalika Mannat. Available অসংখ্য ড্রেস কালেকশন, ঈদ কালেকশন রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলটি একটু ভিজিট করে আমাদের ভিডিও ক্লিপে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটাই তো লাস্ট, তাই না? হ্যাঁ, লাস্ট ওয়ান। এটা হচ্ছে পেস্ট কালার কম্বাইন্টের মধ্যে প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। এগুলো প্রতিটা কালারই যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক, একদম প্রিমিয়াম একটা লুক, প্রিমিয়াম একটা ডিজাইন। ঈদ কালেকশন, ঈদ ড্রেসটি বিবেক কটন পার্টি ড্রেসের পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে। এইটা আপনারা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে 3 কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল ওনাটা থাকবে ডিজিটাল প্রিন্ট, এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং কাজ করা। বোরিং কাজটা হচ্ছে ওনাটা এরকম ফোটা ফোটা থাকবে, এটাকে বোরিং কাজ বলা হয়। হ্যাঁ, ফুল ওনাটা বোরিং কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের একদম ইউনিক ডিজাইনটিও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ঈদ কালেকশন Vivek cotton party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস, মাত্র 1550 টাকায়। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।